অনেক কষ্টের পরে ফাইনালি এক্সিট খুঁজে পেলাম, যেখানে এক্সিট। আর এক্সিটের কাছাকাছি এখানে কিছু ফুল গাছ আছে, কিছু দৃশ্য আছে দেখার মতো। অবশ্য এখানে অনেক দৃশ্যটা অনেক ভালো। দেখেন কিছু ফুল গাছ। অনেক সুন্দর, তাই না? দেখতে ইচ্ছে করতেছে দেখলে। দেখেন কত সুন্দর ফুল। যাই হোক, অনেক কষ্ট করলাম, অনেকক্ষণ সময় দিলাম, ফোনের চার্জ তো প্রায় শেষ, ভিডিও করতে করতে চার্জ প্রায় শেষ ফোনে। একটা মোরগ, মোরগটা কিন্তু এই জঙ্গলের, এই গার্ডেনের মোরগ। দেখেন এরিয়াটা কত সুন্দর, এখন কত সুন্দর দেখা যাচ্ছে। আকাশে হালকা হালকা মেঘলা মেঘলা ভাব আছে, যার জন্য এখন ভিডিওটা অনেক সুন্দর, ভিডিওগুলো অনেক সুন্দর ক্লিয়ার বোঝা যাচ্ছে মনে হয়। এখন পরিবেশটা অনেক সুন্দর লাগছে, মেঘলা, তারপরেও অনেকটা গরম অনুভব করতেছি এখনো পর্যন্ত। আমি তো ঘামতে আছি, ঘামতে আছি। দেখেন কত সুন্দর পরিবেশ, তাই না? আমার পাশে একটা বাবু আছে। Hi, what's your name? What's your name? দেখেন কত কিউট একটা বাচ্চা। Hello, what's your name? মা, বুঝতে পারছি না বাচ্চা, ওদের ফ্যামিলির সাথে আসছে এখানে ঘুরতে। যাই হোক, ভালো লাগলো সময়টা, আজকে সারাদিনটাই ভালো গেল, অনেকটাই সময় কাটাই গেলাম। সুন্দর একটা পার্ক, আমার খুব ভালো লাগছে পার্কটা, যেটা সিঙ্গাপুরে এমন পার্ক আর আছে কিনা হয়তো আমি বলতে পারবো না, তবে চেষ্টা করবো এখন থেকে প্রতি হলিডেতে আমি সিঙ্গাপুরে কিছু সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং আপনারা একটু সাপোর্ট দিয়েন, একটু সাথে সাথে থাকবেন, সাপোর্ট দিবেন, এই আর কি। ভালো থাকেন সবাই। এখন রুমের দিকে রওনা দেব। এখানে বহুত দেখতে পাচ্ছেন, বহুত লোকজন, বহুত মানুষ এখানে আসা যাওয়া করে। তবে একা এসে একা ঘুরতে যে কোথাও মজা নেই, আমি যেটা বুঝলাম, আমি বোরিং হয়ে গেছি একা একা। এই যে একা একা ঘুরতেছি, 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 ঘুরতে আসি, ঠিক আছে। একা এসে কোথাও মজা নেই, সাথে একজন বন্ধু থাকবে, এক দুজন বন্ধু থাকবে, তাহলে ঠিক আছে। একা তো বোকা, কথা আছে না, একা তো বোকা, তেমনই আমি একা তো বোকা, বোকার মতনই ঘুরতেছি, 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 ঘুরতেছি। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, আগামী তে আবার দেখা হবে। বাই।